হ্যাঁ, জানি, জানি। শুধু মা তো কোন কাগজের?
প্রসেনজিতের সাথে আমার সম্পর্ক রাজনীতিতে, আমি যখন বিধায়ক বা মন্ত্রী হই, ও তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী হিসাবে ওর সঙ্গে আমার পরিচয় হয়। ধাপে ধাপে ওর কাজকর্ম, ওর জনপ্রিয়তা, যোগ্যতার ভিত্তিতে দল একটা বড় জায়গা দিয়েছে। স্বভাবতই ওর সাথে ঘনিষ্ঠতা বাড়ছে, দলের ঘনিষ্ঠতার কারণে আমার ঘনিষ্ঠতা বাড়ছে। তো দলের যে কোনো পর্যায়ের নেতা বা কর্মী হোক, একটু সুযোগ হলে তার বাড়িতে চায়ের আড্ডা বসাটা স্বাভাবিক, সেইভাবে এসছে। বাংলায় আমাদের সামনে বিকল্প বলে কেউ নেই, এটা খুব সত্য কথা। বিজেপি শুধু ভোট কম পাবে না, শাস্তিও পাবে জনগণের কাছে। ভোট না দিয়ে তাদেরকে শেখাবে কিভাবে বাংলায় রাজত্ব করা যায়।